আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আমরা জানার চেষ্টা করব যে ফরজ সালাতের পরে যে সমস্ত জিক্র আজকার, দোয়া, তাসবিহ, তাহলিল পাঠ করে থাকি, ওই সমস্ত দোয়া, জিক্র আজকার, তাসবিহ, তাহলিলকে আমরা নফল সালাতের পরেও পাঠ করব, অথবা যে সমস্ত সুন্নাত রয়েছে ফরজ নামাজের পূর্বে হোক বা ফরজ নামাজের পরে হোক, ওই সমস্ত সুন্নাতের পর আমরা কি ওইভাবেই জিক্র আজকার করব যে সমস্ত জিক্র আজকার আমরা ফরজ সালাতের পরে করে থাকি, দোয়া করে থাকি, তাসবিহ তাহলিল করে থাকি? এই বিষয়টি আজকে আমরা জানার চেষ্টা করব। সহিহ মুসলিম হাদিস নম্বর 1221, এই হাদিসের বর্ণনাকারী হচ্ছে সাওবান রাদিয়াল্লাহু আন। উনি বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সালাম ফিরতেন তখন তিনবার ইস্তেগফার পাঠ করতেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে বলতেন আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এই হাদিসকে কেন্দ্র করে আল্লামা ইবনে বাজ রাহমাতুল্লাহি আলাইহি বলেছেন যে এখানে ফরজ সালাত অথবা নফল সালাতের কথা বলা হয়নি, সাধারণভাবে নামাজের কথা বলা হয়েছে। সুতরাং এই হাদিসকে কেন্দ্র করে বলা যেতে পারে, যেভাবে ফরজ সালাতের পরে আমরা তিনবার ইস্তেগফার পাঠ করে থাকি এবং তার সাথে সাথে আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম বলে থাকি, ঠিক তেমনিভাবে নফল সালাতের পরেও আমরা তিনবার ইস্তেগফার পাঠ করব এবং তার সাথে সাথে এটা মিলিয়ে নেব আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তবে ফরজ সালাতের পরে আরো অনেকগুলো জিক্র আজকার রয়েছে, দোয়া, তাসবিহ, তাহলিল রয়েছে, আমরা সেগুলো ফরজ সালাতের পরে পাঠ করব। তবে নফল সালাতের পর আমরা ওগুলো পাঠ করব না। আমরা নফল সালাতের পরে শুধু তিনবার ইস্তেগফার পাঠ করব এবং তার সাথে সাথে আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম মিলিয়ে নেব, এর বেশি আমরা পাঠ করব না। আশা করি বিষয়টি স্পষ্ট হয়েছে। আকুলু কওলি হাদা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।